তো ধন্যবাদ জানাবো Ebrahim Entertainment ইউটিউব চ্যানেলকে এবং ফেসবুক পেজকে। তো আসলে আমাদের বাসা হলো গা সিরাজগঞ্জ, আর এটা হলো গা আমরা এখন অফিস করছি হলো গা টাঙ্গাইলে। তো টাঙ্গাইলে আসার উদ্দেশ্য হলো গা kalachan ভাই এবং রহিম ভাই, তারা আমাদেরকে ইনভাইট করছে। তো আসলে ভালোবাসা থাকলেই কিন্তু ইনভাইট করে, বা ভালোবাসা আছে বলে আমরা এতদূর আসছি। তো যাই হোক, আমরা অনেক দিন ধরে কাজ করি, আমরা অনেক যখন আমরা শুরু করি তাদের ভিডিও দেখে কিন্তু আমরা অনুপ্রেরণা পাই যে আমরা ভিডিও করব বা এই লাইনে কাজ করব। তো আলহামদুলিল্লাহ লেগেছিলাম, তাদের ভিডিও দেখে আমরা কিছু শিখতে পারছি, বা অনেক ভিডিও কিন্তু করছি আমি তাদের ভিডিও থেকে ক্লিপ নিয়ে কিন্তু আমি অনেক টিকটক করছি। তখন থেকে আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন বা আমার ভিডিও দেখতেছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই সাক্ষাৎকারটা দেখছেন অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজকে কিন্তু আমরা ব্যতিক্রম একটা সাক্ষাৎকার নিয়ে আসছি। আমাদের সামনে আছে আমাদের ছোট ভাই সিরাজগঞ্জ থেকে সোহেল, যাকে আপনারা সবসময় টিকটকে, তারপরে ইউটিউব চ্যানেলে, তারপরে পেজে সবসময় যাকে দেখেন, যার নাকি million million subscribe, million million view প্রতিটা কন্টেন্টে। তো সেই ছোট ভাইটা এসেছে আমাদের এখানে, বর্তমানে আমাদের মেহমান। তো সোহেলের মুখ দেখে কিছু কথা আমরা শুনবো। তার সাথে আছে আমার প্রিয়, আমার কলিজার ভাই আতিক ভাই। কারণ আবার বলবেন যে সোহেলও কলিজার, কারণ সোহেলরে দিয়েই আমি তারে পাইছি। অনেক আগে আমাদের এখানে আসছিল। তো আমাদের টাঙ্গাইলের নাম করা যে তারছেঁরা ভাদাইমা সোনাভাই, সোনাভাইয়ের সাথে তার কিছু হয়তো আপনারা দেখছেন টিকটকে। তো আমরা টিকটক তখন করে দিয়েছিলাম। আজ কিন্তু তিনি অনেক অনেক এগিয়ে গিয়েছেন আপনাদের কাছে, হয়তো আমরা একটু পিছিয়ে আছি, তারপরেও সমস্যা নাই। ইনশাল্লাহ দোয়া করি আমার ছোট ভাইটার জন্য। তো সবাই সবাই ছোট ভাইটার চ্যানেল যে কয়টা আছে অবশ্যই অবশ্যই সবাই সাপোর্ট করবেন, সাথে থাকবেন। আর আজকের সাক্ষাৎকারটা আমরা আসছি Ebrahim Entertainment. এটা হলো আমাদের ব্যক্তিগত পার্সোনাল, আমাদের টাঙ্গাইলের তারছেঁরা ভাদাইমা সোনা ভাইয়ের আপন ভাইস্তা, যাকে আপনারা কখনো দেখেন না, তিনি ক্যামেরা চালান, সবসময় ক্যামেরার পিছে থাকেন, সেই Ebrahim Entertainment থেকে। তো আজকে কিছু কথা বলবে আমার ছোট ভাই সোহেল, আমার সাথে আছে আমার আরেক ভাই, তো আমার সাথে আছে আমার ওস্তাদ kankata Rohim. তো সোহেল, তুমি কিছু কথা বলো।
তো ধন্যবাদ জানাবো Ebrahim Entertainment ইউটিউব চ্যানেলকে এবং ফেসবুক পেজকে। তো আসলে আমাদের বাসা হলো গা সিরাজগঞ্জ, আর এটা হলো গা আমরা এখন অফিস করছি হলো গা টাঙ্গাইলে। তো টাঙ্গাইলে আসার উদ্দেশ্য হলো গা kalachan ভাই এবং রহিম ভাই, তারা আমাদেরকে ইনভাইট করছে। তো আসলে ভালোবাসা থাকলেই কিন্তু ইনভাইট করে, বা ভালোবাসা আছে বলে আমরা এতদূর আসছি। তো যাই হোক, আমরা অনেকদিন ধরে কাজ করি, আমরা অনেক যখন আমরা শুরু করি তাদের ভিডিও দেখে কিন্তু আমরা অনুপ্রেরণা পাই যে আমরা ভিডিও করব বা এই লাইনে কাজ করব। তো আলহামদুলিল্লাহ লেগেছিলাম, তাদের ভিডিও দেখে আমরা কিছু শিখতে পারছি, বা অনেক ভিডিও কিন্তু করছি আমি তাদের ভিডিও থেকে ক্লিপ নিয়ে কিন্তু আমি অনেক টিকটক করছি, তখন থেকে আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন বা আমার ভিডিও দেখতেছেন। তো তখন থেকে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় এসেছি। তো যাই হোক, আজকে আসার উদ্দেশ্য ভাইদের এখানে ইনভাইটে, তো ভাইদের প্রতি রইল ভালোবাসা। আর সবসময় আপনাদের জন্য সবসময় দোয়া করি, কারণ আপনারা ছাড়া আমরা কিছু না। আপনারা আমাদেরকে ভালোবাসা দেন বলেই আমরা এই পর্যন্ত। আর আপনারা আমাদের একটা পরিবারের সদস্য, যার ফলেই আপনাদের জন্য সবসময় আমরা চেষ্টা করি আপনাদের বিনোদনমূলক কিছু দেওয়ার। তো যাই হোক, ভালোবাসা টানে চলে আসছে সিরাজগঞ্জ থেকে টাঙ্গাইল। তো সর্বশেষে একটা কথাই বলি, যারা আমাদেরকে চেনেন, আমাদেরকে ভালোবাসেন, অবশ্যই যে চ্যানেল থেকে ভিডিও দেখেন অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, Ebrahim Entertainment. ধন্যবাদ জানাই সবাইকে।
এখন কিছু কথা বলবেন আমার শ্রদ্ধেয় ভাই, কলিজার ভাই আতিক ভাই,
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা তো সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আসলে কি কথা বলবো, তারা হচ্ছে অনেক গুরু। কথায় আছে হচ্ছে পুরান চাল ভাতে পারে। তাদের আসলে তাদের যে ইয়াটা মূল্যটা আসলে দেওয়া সম্ভব না। আমরা তো কেবল ছোট মানে খোকা। তো যাই হোক, তাদের কাছে আমরা কিছুই না, বলার সেরকম কিছুই নাই। তো আমরা তাদের ইনভাইটে আসছিলাম, তারা খুব ভালো মনের মানুষ, তাদের সাথে আসলাম, আড্ডা উড্ডা দিচ্ছি, খুবই ভালো লাগতেছে। তারা যে এত ভালো মনের মানুষ আসলে এটা ফাঁকে থেকে বোঝা যাবে না। সবাই আমরা যারা আছি সবাই কিন্তু আপনাদের মতো মানুষ। তো আপনারা ভালোবাসা দিচ্ছেন বলেই আমরা আজ এত দূর। মনে করেন যে আমরা ব্যতিক্রম কিছু, আসলে কিছুই না, আমরা সাধারণ আপনাদের মতোই মানুষ। তো যাই হোক, আমরা ভাইদের ওই ভিডিও মিডিও দেখছি, আগে দেখে মানে একটু চেষ্টা করছি তাদের মতো হওয়ার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজ তাদের জন্যই এত দূর। তো তাদের জন্য থাকলো ভালোবাসার। আপনারা অবশ্যই কিন্তু আমাদের জন্য এবং ভাইদের জন্য মন থেকে দোয়া করবেন। আর হচ্ছে যে এটা হচ্ছে চ্যানেলের নাম কি জানো ভাই?
Ebrahim Entertainment.
Ebrahim Entertainment. এটা হচ্ছে ভাইগারি কিন্তু অরিজিনাল চ্যানেল, আর এটা কিন্তু তাদের একদম অরিজিনাল। আপনারা মানে তাদেরকে হয়তোবা মানে ভাবেন যে তারা এখন কোথায় আছে, কি সমাচার, হয়তো চ্যানেল খুঁজে পান না। এই ভিডিওটা যে চ্যানেল থেকেই দেখবেন এটা কিন্তু তাদের অরিজিনাল চ্যানেল, এবং অবশ্যই কিন্তু ভালোবাসা দিবেন। ওস্তাদের মার কিন্তু শেষ রাতে তারা কিন্তু ওস্তাদ। আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই কিন্তু তারা ভালো কিছু দেবে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের যেভাবে ভালোবাসতেছেন, আমি সোহেল ভাই, যে ভাইরা আছে, রহিম ভাই আছে, কালাসান ভাই আছে, তো আমাদের ভালোবাসা দিবেন। আর আমরা কিন্তু আছি আপনাদের পাশে যতদিন আল্লাহ বেঁচে রাখে আপনাদের বিনোদন দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
এখন কিছু কথা বলবেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার ওস্তাদ kankata Rohim.
আসসালামু আলাইকুম। আশা করি দেশ দেশের বাইরে আমাদের কলিজার ভালোবাসার ভাই যে যেখানেই আছেন, যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, সকলেই আল্লাহ পাকের রহমতে এবং সকলের দোয়ায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরা দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে আমরাও যাতে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আপনাদের বিনোদন দিতে পারি। তো সেই আশাবাদ ব্যক্ত করে দুটি কথা বলতে চাই।
আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন অত্যাধিক আমাদেরকে ভালোবাসা দেন, অনেক ভালোবাসা আপনাদের কাছ থেকে পেয়েছি। দেশ দেশের বাইরে থেকে অনেক মানুষ ফোন করে বলেন এবং অনেকেই অনেক কমেন্ট করেন যে ছোট থেকে আপনাদের দেখতে দেখতে আজকে আমরা এত বড় হয়েছি, আপনাদের ভিডিওগুলো আমাদের কাছে খুব ভালো লাগে। একজন মানুষ জীবনে বাস্তবের সামনাসামনি দেখেন নাই, কিন্তু ভিডিও দেখেই এত আপন করে আমাদেরকে নিয়েছেন, সেটা বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আপনাদের ঋণ আমরা কোনোদিনই শোধ করতে পারবো না। তো আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি দোয়া এবং ভালোবাসা জানিয়ে বলতে চাই, আমরা যতদিন আল্লাহ পাক মেহরবান করে দুনিয়ায় আমরা বেঁচে থাকি আপনাদেরকে বিনোদন দিব। আপনারা আমাদের পাশে থাকবেন, আগেও যেরকম ছিলেন এখনও সেরকম আছেন, সামনের দিনগুলোতেও সেরকম ভালোবাসা দিবেন। এবং সকলের ইনে যারা কলা কুশলী আর্টিস্ট আছে, শিল্পী আছে, সবার ভিডিও আপনারা পেয়ে থাকেন। হ্যাঁ, আপনারা সকলেই আমাদেরকে ভালোবাসা দিবেন। সোহেল অল্প দিনে আল্লাহ পাকের রহমতে ভালো এগিয়ে গেছে আপনাদের ভালোবাসায়। তার সাথে সহকারী আর্টিস্ট হিসাবে আতিক আছে, আতিক এগিয়ে গেছে। তো আমরা দোয়া করি ওরা আরও এগিয়ে যায়, আপনারা ওদের পাশে থাকবেন। পাশাপাশি আমাদের এখন শেষ শুরু করছি অনেক আগে থেকে, 2006 সাল থেকে আমরা শুরু করছি। তো এখন শেষের দিকে যে কতদিন আছি আপনারা যদি একটু দয়া করেন, ভালোবাসা দেন, সামনে থাকেন, সাপোর্ট করেন, কিছুদিন বিনোদন আপনাদেরকে দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যার যার শরীরের যত্ন করবেন। অবশ্যই আমি লাইভে এসেও বলি একটা কথা, দুনিয়া যার মা বাবা জীবিত আছে, মা বাবাকে ভালোবাসবেন, চিহ্ন করবেন, হ্যাঁ আদর করবেন। এই প্রত্যাশা রেখে সকলের সুন্দর সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। আপনাদের বিনোদন বন্ধু kankata Rohim Vadaima। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা আমাদের সাক্ষাৎকারের শেষ পর্যায়ে এসে পড়েছি। তো আমার জেডি, আমার প্লাস আমার বন্ধু ভাই ব্রাদার যা আছে সবারই একটা করে চ্যানেল আছে। আমি সবার মুখে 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 আমি শুনবো কার কোন চ্যানেলটা। আমার ওই সাইড আছে আমার ভাগ্নে নূর আলম, তোমার চ্যানেল আছে না?
হ্যাঁ আছে।
তোমার চ্যানেল নামটা বলো।
বলে দাও
আসসালামু আলাইকুম, দেশে ও দেশের বাইরে যে যেখানে আছেন অবশ্যই সবাই ভালো আছেন।
সংক্ষেপে।
তো আপনাদের দোয়ার আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো আমার একটি চ্যানেল আছে ছোট, অল্প কিছুদিন ধরে খুলছি, যাত্রা নায়ক নূর আলম। তো এই চ্যানেলে অবশ্যই সুন্দর সুন্দর গানের কন্টেন্ট পাবেন, আমাদের এই যে ওস্তাদদের নিয়ে নিত্য নতুন ভিডিও পাবেন। অবশ্যই সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন।
আচ্ছা, তারপরে আমি আসি আমার শ্রদ্ধেয় কলিজার ভাই আতিক ভাই, আতিক ভাইয়ের চ্যানেল আছে, একটু বলেন।
আমার একটা চ্যানেল হচ্ছে ইউটিউব চ্যানেল আতিক এন্টারটেনমেন্ট, আপনারা সবাই জানেন। আর পেজ হচ্ছে আতিক Comedy 2। এই দুইটা চ্যানেলই আমার, আপনারা অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।
আচ্ছা, এখন আমার আরেক কলিজা সোহেল, এসপি সোহেলের কিছু চ্যানেল আছে, আমি ওর মুখ দেখে শুনবো।
আমার ইউটিউবে চ্যানেল আছে, ফানি চ্যানেল যেটা, সেটা হলো Sp Sohel official নামে আছে, যেটাতে এখন বর্তমান 2 মিলিয়ন সাবস্ক্রাইব অতিক্রম করছে, তো আপনাদের ভালোবাসায়। আর ফেসবুকে আছে এখন বর্তমান এমডি সোহেল রানা নামে একটা প্রোফাইল, ওটাই এখন চালাই। আর বাদ বাকি যেগুলো ছিল ওগুলো আসলে মিস্টেক হয়ে মানে কিছু নষ্ট হয়ে গেছে এইভাবে আর কি। তো এখন চালাচ্ছিল MD Sohel Rana Facebook profile.
আচ্ছা, আমি আমার ওস্তাদ kankata রহিমের একটা চ্যানেল আছে।
আমার চ্যানেল Kankata Rohim comedy YouTube channel, তো আপনারা পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আর একটা রিলস ভিডিও আছে, সেটা হলো Vadaima Rohim নামে, এই চ্যানেলটার পাশেও আপনারা থাকবেন।
আর আমার কথা কি বলবো, আমি মানুষও কালা, আমার চ্যানেলও কালা। আমার চ্যানেলের নাম kalachan Vadaima, Facebook page plus আর ইউটিউবে তো একটা চ্যানেল আছে তো এই কালাচান নামে। তো আপনারা সবাই সাথে থাকবেন। আজকে আমি যে আমার ভাই বেড়াদার, আমার ওস্তাদ সাকরিত নিয়ে যে বসছিলাম, সবাই সবাই একটু কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, ধন্যবাদের আগে একটি কথা বলি, আপনাদেরকে আগাম দাওয়াত দিয়ে রাখি। আজকে যাদেরকে দেখতেছেন এদের নিয়ে আমরা আজকেও কিছু কাজ করলাম, আগামীকালও কিছু কাজ করব। যে যে চ্যানেলের নামগুলো শুনলেন, প্রত্যেকটা চ্যানেলেই আমাদের নিত্য নতুন নতুনভাবে কিছু কন্টেন্ট পাবেন। হ্যাঁ, আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।